আজকে আমি, তুমি, আমরা অনেকেই নামাজ পড়ি, ভালো কথা বলি, আল্লাহকে ভালোবাসি, তবু কেন জানি মনে শান্তি পাই না। জীবনটা এক ধরনের ভাঁড়ে ডুবে থাকে। কিন্তু কেন? কারণ আমরা গুনাহ থেকে আসক্ত হতে হতে অজান্তেই হারিয়ে যাচ্ছি। আজ বুঝি গুনাহ কিভাবে আমাদের জীবনে ঢুকে পড়ে আর কিভাবে বের হব এই অন্ধকার গুনাহ থেকে। গুনাহ একবার করলে ভয় লাগে, কিন্তু দ্বিতীয়বার যখন গুনাহ করি সেই ভয়টা কমে যায়। তৃতীয়বার তখন আমরা বলি, আরে এই গুনাহ তো সবাই করে। এভাবেই শয়তান ধীরে ধীরে আমাদের গুনাহের থেকে টেনে নেয়। তাকে সাহায্য করে আমাদের নফস, আমাদের মনের চাওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমার নফস যদি খারাপ কাজে ডাক দেয় তবে সে সত্যিই তোমার উপর জুলুম করে, কারণ তুমি তখন আল্লাহকে ভুলে যাও, দুনিয়ার স্বাদে গা ভাসিয়ে দাও। এইটাই হচ্ছে গুনাহের ভয়ানক ফাঁদ এবং গুনাহের আসক্তি তৈরি করে। প্রিয় দর্শক, আমরা যেভাবেই নিজের অজান্তেই গুনাহ করে ফেলি সেটা হচ্ছে হালকা একটা ছবি দেখা অথবা হারাম কন্টেন্ট দেখা তোমার হৃদয় ধ্বংস করে দেয়। আমরা জিহ্বা দিয়ে গুনাহ করি, আরে ভাই একটু ঠাট্টা করলাম, এই ঠাট্টাই হয়তো কাউকে কষ্ট দেয়। আমরা কান দিয়ে গুনাহ করি, গান শোনার নামে, গীবত শোনার নামে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ করতে করতে মানুষের অন্তর কালো হয়ে যায়, একসময় আর হক বাতিল চিনতে পারে না। এই গুনাহগুলো ধীরে ধীরে আমাদের আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেটা বুঝেও না বোঝার ভান করে পড়ে আছি। গুনাহ থেকে বাঁচার উপায়, ফিরে আসার রাস্তা আমাদের অবশ্যই পালন করতে হবে, কেননা দুনিয়াটা ক্ষণস্থায়ী। আল্লাহকে ভালোবাসো, ভয় দিয়ে সবসময় বদল আসে না। আল্লাহকে ভয় করা নয়, আল্লাহকে ভালোবাসো, ভালোবাসা শেখো। ভয় দিয়ে সবসময় বদল আসে না। তওবা করো, বারবার তওবা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বার তওবা করতেন। আমরা কি করি? পরিবেশ বদলাও। যদি বন্ধুরা বারবার হারাম পথে নেয়, বদলাও। যদি ফোন তোমাকে পাপ শেখায়, কেটে দাও। ভালো কাজ দিয়ে নিজেকে ব্যস্ত রাখো। যখন তুমি ব্যস্ত থাকবে আল্লাহর কাজে, তখন গুনাহের সময় থাকবে না। এজন্য প্রিয় দর্শক, তুমি হয়তো এখনো সময়ের মধ্যে আছো, তোমার দরজা এখনো বন্ধ হয়নি। গুনাহ থেকে ফিরে আসো, হারাম থেকে বেরিয়ে আসো। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি শুধু একবার ফিরে তাকাও, তোমার জীবন বদলে যাবে।